আজকে আমাদের আসলে কোনো কর্মসূচি ছিল না। আজকে আমরা মানে মিডিয়ার কাছে আমাদের মানে যে দাবিগুলো ছিল সেটা তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম, যাতে কমপক্ষে মানুষ জানতে পারে আসলে আমাদের দাবিগুলো কি। আসলে শিক্ষার্থীরা তাদের মনে মনে দাবিগুলো রেখেছে, মানে প্রকাশ করতে পারছে না। কেউ তো উদ্যোগ নিতে হবে যে আমাদের দাবিগুলো কেউ তুলে ধরবে। তো আমরা এটিকে সে কাজটাই করছি, তুলে ধরার চেষ্টা করতেছি। পরবর্তীতে আশা করি আমাদের সাথে শিক্ষার্থীরা সংযুক্ত হবে।
আপনার
আমাদের মূলত যে দাবিটা হচ্ছে যে আমাদের যে সময়টা লস গিয়েছে করোনার টাইমে, করোনা টাইম থেকে শুরু করে, এছাড়াও বন্যা পরিস্থিতি গিয়েছে চট্টগ্রাম, আমরা জানি। তো এছাড়াও কিন্তু জুলাই আন্দোলনের ছত্রিশটা দিন আছে, জুলাই আন্দোলনের পরবর্তী এক মাস কিন্তু দুই মাস কিন্তু পরীক্ষা মানে দুই মাস দেশ অস্থিতিশীল ছিল, মানে শিক্ষার্থীরা মন মতো বসে পড়তে পারে না, পড়ালেখা করতে পারে না। তো আমরা জানি যে ফুটবল খেলা একটা লস টাইম হয়, যে নব্বই মিনিট খেলার পরে পাঁচ মিনিট ছয় মিনিট একটা এক্সট্রা দেওয়া হয়, যে লস টাইম যেটা আমাদের যে টাইমটা লস গিয়েছে যে মানে করোনা ইয়া বন্যার কারণে, এছাড়াও জুলাই আন্দোলনের দুই মাস প্রায় ওই আমরা ওই দুই ওই দুইটা মাসে আমরা লস টাইম হিসেবে আমাদের দুই মাস আমাদের কাছে এক্সট্রা দেওয়া হোক, যাতে আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারি এবং প্রস্তুতি নেওয়ার ফলে আমাদের পরীক্ষা একটু ভালো হবে, এটাই আর কিছু না।
দাবি আদায়ে আপনার কি ধরনের কর্মসূচি হাতে নিলেন?
দাবি আদায় এখন পর্যন্ত আমরা পুরো বাংলাদেশে ফর্ম ফর্ম ফিল আপ করে করাচ্ছি শিক্ষার্থীদের। এই আমাদেরকে অলরেডি দশ থেকে বারো হাজার শিক্ষার্থী ফর্ম ফিল আপ করছে পুরো বাংলাদেশে মিলিয়ে, এবং আমরা চট্টগ্রাম সবগুলো board, Sylhet board, Dhaka board, Barishal board, সবগুলো বোর্ড মিলিয়ে একটা কর্মসূচি দিচ্ছিল আগামী রবিবার। তো আমরা সবগুলো বোর্ডের সামনে আমরা ওইখানে জড়ো হব এবং বোর্ডকে আমাদের দাবিগুলো জানার চেষ্টা করব। অলরেডি কিন্তু আমাদের যে ফর্ম ফিল আপ হয়েছে সেটার একটা স্মারকলিপি সচিবালয় দেওয়ার প্রক্রিয়া চলছে ঢাকা থেকে, এবং আমরা চট্টগ্রামে এখানেই আছি।
আপনার নাম এবং পদবি?
আমার নাম হচ্ছে শিহাবুদ্দিন, আমি মোস্তাকিম ডিগ্রি কলেজের শিক্ষার্থী দ্বিতীয় বর্ষের, এবং আমি জাস্টিস ফর এইচএসসি টোয়েন্টি ফাইভের চট্টগ্রাম প্রতিনিধি।
আমাদের সমর্থন বলছে যেটা আমরা পিটিশন ফর্ম দিয়েছিলাম ওটাতে আমরা দশ থেকে এগারো বা বারো হাজার শিক্ষার্থী আমরা পিটিশন ফর্মটা পূরণ করেছে। এবং আজকে আমরা যে বা আজকে আমরা যে কারণে এসেছি সেটা হচ্ছে একটা প্রচারণা। আমাদের যে রবিবারে যে চট্টগ্রামে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে যে কার্যক্রম দেওয়া হবে সেটার একটা প্রচারণা করার জন্য আমাদের জাস্ট একটা ভিডিও বা একটা ব্রিফ করার জন্য আমরা জাস্ট এখানে এসেছি। আর আমাদের আপনি যেটা বললেন যে কি আমাদের রেসপন্স কীরকম পাচ্ছি, রেসপন্স আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পিটিশন ফর্মে সকলে পূরণ করছে এবং চট্টগ্রামে চট্টগ্রামে অনেক আছে, চট্টগ্রামে বেশিরভাগ শিক্ষার্থী পিটিশন ফর্মটা পূরণ করেছিল।
আপনার দাবি?
আমার দাবি সেম, মানে যে তিন তিন দফা দাবি যেটা সেটাই। আর হচ্ছে আমাদের মত যদি বলা হয় যে কি এই তিন দফা দাবি মানা হবে না, এখন বর্তমানে যে করোনা প্রকোপ বাড়ছে, যেমন গত গত দিনও আমাদের পনেরো জন ধরা পনেরো জন ধরা পড়েছে, আবার আপনার চট্টগ্রামে তিনজন ধরা হয়েছে। তারপর হচ্ছে আবার রিসেন্টলি আজকে সকালে একটা নিউজ শুনছিলাম যে ঢাকা কলেজের একজন শিক্ষার্থী করোনায় আক্রান্ত হয়েছে। এটা ফেক নাকি সেটা জানি না, তবে ঢাকা কলেজের একজন শিক্ষার্থী করোনায় আক্রান্ত হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, করোনায় যে একজন করোনায় আক্রান্ত হয়েছে সে পরীক্ষা ফেল হওয়ার ভয়ে যদি সবার সবার সাথে বসে যদি এক্সাম হলে বসে যদি পরীক্ষা দিতে যায়, তাহলে তার থেকে কি হবে, বাকিরাও আক্রান্ত হবে। তখন সেই জিনিসটা তার পরিবার থেকে, পরিবার সহ সবার থেকে সাফার করতে হবে। সেই দায়ভার তো আর শিক্ষা বোর্ড নেবে না বা শিক্ষা মন্ত্রণালয় নেবে না।
আপনার নাম এবং পদবি?
পদবি বলতে কিছু নেই, এখানে কোনো সংগঠন নেই যে এটা একটা পদবি, এটা জাস্ট একটা পেজ, জাস্টিস ফর এইচএসসি পঁচিশ, এটার পেজ থেকে আমরা জাস্ট ইয়া প্রেস করতেছি। আমার নাম হচ্ছে নিশান কুমার নাথ, আমি অমরগণি এম এস কলেজে পড়ালেখা করি।
আপনি কোন কলেজে পড়েন?
আমি মাহমুদুল হাসান নিফাজ, ক্যামব্রিয়ান কলেজ, চট্টগ্রাম। আমরা এখানে মিডিয়ার কাছে আমাদের দাবিগুলো জানাতে এসেছি হচ্ছে আমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা নিয়ে আমাদের হচ্ছে তিনটি দাবি ছিল। আমাদের প্রথম দাবি হচ্ছে পরীক্ষা কমপক্ষে এক থেকে দুই মাস পিছিয়ে নামাতে হবে, কারণ আপনারা জানেন এই দুই বছরের যে সেশন, এই সেশনের মধ্যে আমাদের কোটা আন্দোলন ছিল, বন্যা পরিস্থিতি ছিল, তারপর এখন করোনা পরিস্থিতির কারণে আমরা হচ্ছে সময়টা আরও এক দুই মাস পিছিয়ে নামাতে যাচ্ছি। আর আমাদের দ্বিতীয় দাবি যেটা, সেটা হচ্ছে সিকিউ এমসিকিউ মিলে পাস চাচ্ছি, কারণ হচ্ছে এই দুই বছরের মধ্যে দেশ স্থিতিশীল পরিস্থিতিতে ছিল না, যার কারণে পাশের হার কমতে পারে। হ্যাঁ, যার কারণে পাশের হার কমতে পারবে, এটা যাতে না হয় এই জন্য হচ্ছে আমরা সিকিউ এমসিকিউ মিলে পাস চাচ্ছি। তৃতীয় যে দাবিটি আমাদের সেটি হচ্ছে সরকার আমাদের যে এইচএসসি পরীক্ষা এটাকে কেন্দ্র করে হচ্ছে তেত্রিশটি নিয়ম জারি করেছে, যা পূর্ববর্তী কোনো বেচের জন্য ছিল না। হ্যাঁ, আমরা চাচ্ছি এই তেত্রিশটি নিয়ম বাতিল হোক। আমাদের হচ্ছে এই তিনটি দফা রয়েছে, আমরা এই তিনটি দফার মধ্যে আমরা যে জিনিসটা হাইলাইট করবো সবচেয়ে সেটা হচ্ছে করোনার ঊর্ধ্বগতিটাকে। করোনার কারণে অনেকে অনেক স্টুডেন্ট আক্রান্ত হতে পারে। এখন একজন আক্রান্ত শিক্ষার্থী যদি সে আক্রান্ত হয়, সে অনেকে ভয়ে বললো না, কারণ হচ্ছে সে যদি আক্রান্ত অনেকে জানে তাকে হচ্ছে পরীক্ষা দিতে দিবে না। সে দেখবে তার বন্ধুরা কি এক বছর এগিয়ে যাচ্ছে, সে পিছিয়ে পড়ে, তখন সে যে আক্রান্ত সে কারো কাছে প্রকাশ করলো না, সে এক্সাম দিতে গেলো, তখন তার কারণে বাকিরও আক্রান্ত হলো, তখন এ দায়ভার তো আর কেউ নিবে না, তখন হচ্ছে পুরো একটা বেচ হ্যাঁ করোনাতে জর্জরিত হতে পারে। এই জন্য আমরা চাচ্ছি পরীক্ষা এক থেকে দুই মাস পিছিয়ে নামানো হোক, কিংবা সরকার এই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করুক।
এটা কাদের উদ্যোগে হচ্ছে?
এটা এইচএসসি পঁচিশ বেচ পুরো বাংলাদেশ সকলের ইয়াতে হচ্ছে, সকলের একত্রে।
আপনাদের কোনো সংগঠনের নাম আছে?
আমাদের সংগঠনের কোনো নাম নেই, আমরা হচ্ছে এখানে এটা স্টুডেন্টেরই প্ল্যাটফর্ম, স্টুডেন্টরা এখানে আন্দোলন করতেছে, কোনো সংগঠন ইয়ার না।
আপনি কোন পদে আছেন এই?
আমি আমি চট্টগ্রাম বোর্ডে চট্টগ্রাম বিভাগের প্রতিনিধি এইচ জাস্টিস ফর এইচএসসি দুই হাজার পঁচিশের।